তো গাইস, আজকে কিন্তু নতুন আরেকটি খেলা নিয়ে আমরা আসলাম। তো এই খেলাটার নাম হচ্ছে আমাদের গ্রামের ভাষায় চাচা আপন প্রান বাচা, সেটা কিন্তু আমরা বলি। তো এই খেলাটা হচ্ছে বেলুন খেলা। তো নিজের বেলুন সুরক্ষিত রেখে অন্যের বেলুন আমরা ফাটাবো, তো সেটাই কিন্তু খেলা। তো সবাই আমরা হাত উঁচা করে বেলুনগুলো দেখাই। তো সবাইকে আমরা বেলুন পেয়েছি। তো আমরা কি মোটামুটি খেলার জন্য প্রস্তুত আছি? তো খেলার নিয়মটা তো জানেন আপনারা, তাই না? খেলার নিয়মটা কি বলেন? খেলার নিয়মটা হচ্ছে নিজে দাগের ভিতরে থেকে নিজের বেলুনকে সুরক্ষিত রেখে আমরা পরের বেলুনগুলোকে ফুটাবো। তো এটাই কিন্তু নিয়ম, ঠিক আছে? তো আপনারা তো মোটামুটি আছেন প্রস্তুত। তো আমরা কি খেলাটা স্টার্ট করে দিতে পারি? আচ্ছা, স্টার্ট করার আগে আজকের খেলার কিছু পুরস্কার আছে, সেই পুরস্কারগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো আজকের খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ডায়াসল বিস্কিট। তো এটা খুবই ভালো মানের একটা বিস্কিট। আর দ্বিতীয় পুরস্কার হিসেবে একটা রয়েছে, এটা হচ্ছে প্রাণ ফ্রুটো জুস। এবং তৃতীয় পুরস্কার হিসেবে কিন্তু একটি মাইটি চিপস রয়েছে। তো কাজেই কিন্তু আপনারা পুরস্কারগুলো দেখেছেন, তো আপনাদের পছন্দ মতোই মানে পুরস্কারগুলো নেওয়া। তো আপনারা কিন্তু সুন্দর করে খেলবেন এবং নিয়ম শৃঙ্খলাগুলো কিন্তু মেনে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তো তোমরা কি খেলার জন্য প্রস্তুত আছো? তোমাদের বেলুনগুলো দেখতে চাই সবার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চালু করো, খেলা শুরু হয়ে গেছে, চালু করো, চালু করো। এই বাইরে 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 বাইরে, তুমি বাদ, তুমি বাদ, তুমি বাইরে, তুমি বাদ। তো আমাদের খেলাটা কিন্তু চালু হয়ে গেছে। এখন হচ্ছে দেখার পালা। তো এখন হচ্ছে দেখার পালা যে কে পারে আজকের এই বিজয়ী হতে, তো সেটাই কিন্তু আসলে দেখার পালা। তো আমাদের খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। তো জাড্ডা ফেটে গেছে সে বাদ। তো দেখার পালা, দেখার পালা, খেলাটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু খেলাটা হচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করি সবাই, আমরা দেখবো, আমরা দেখবো যে কে বাইরে যায় নাকি। তো আমরা দেখবো যারটা ফুটবে সে কিন্তু বাদ, ঠিক আছে? তো দেখার পালা। আমাদের দুজন প্রতিযোগী কিন্তু অলরেডি শেষ, তো এখন বর্তমানে তিনজন আছে। তো শেষ পর্যন্ত দেখবো যে আসলে কে টিকে থাকতে পারে, ঠিক আছে? সবাই দেখার পালা। তো অনেক কিন্তু ভক্তবিন্দু দেখেন, অনেক দর্শক কিন্তু আছে আজকের খেলা। তো খেলাটা কিন্তু আসলেই মজার। তো আমরা গ্রামের ভাষায় এই খেলাটিকে বলি চাচা আপন প্রান বাচা। তো সেই খেলাটাই কিন্তু হচ্ছে। তো এই খেলাটা কিন্তু অনেকেরই পছন্দের একটি খেলা। তো দেখা যাক এই তিনজনের ভিতরে কে জয়ী হতে পারে, তো সেটাই কিন্তু দেখার পালা। তো আপনারা কিন্তু সুন্দরভাবে উপভোগ করুন আজকের এই খেলাটা। তো দেখার পালা যে আসলে কে পারে। তো দেখা যাক, তাড়াতাড়ি তোমরা শুরু করে দাও খেলা। তো ফাটাতে হবে। তো একজন কিন্তু ডিসকোয়ালিফাই। তো তুমি তৃতীয় হয়েছো, মনে রাখো তুমি তৃতীয়। তো এখন কিন্তু দুজন আছে, দুজনের ভিতরে দেখার পালা যে কে প্রথম হয়। তো আমরা দেখবো আসলে কে প্রথম হয়। কোনোভাবেই কিন্তু দাগের বাইরে যাওয়া যাবে না।
তো আমরা দেখবো আসলে কে প্রথম হয়। দুজনের ভিতরে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো দেখার পালা যে আসলে কে প্রথম হয়, দেখা যাক। লা হলুদ বেলুন, কমলা বেলুন এবং হলুদ বেলুন এই দুটাই কিন্তু রয়েছে। তো দেখার পালা যে আসলে কে প্রথম হয়, এটাই কিন্তু দেখার পালা। কোনোভাবেই কিন্তু দাগের বাইরে যাওয়া যাবে না, কোনোভাবে দাগের বাইরে যাওয়া যাবে না। তো দেখার পালা, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুজনের ভিতরে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে। দেখেন খুব সুন্দর এবং খুবই মজার কিন্তু একটা খেলা। আসলে এই খেলাটা খেলতেও ভালো লাগে এবং দেখতেও কিন্তু ভালো লাগে। তো সেটাই দেখার পালা। তো শেষ পর্যন্ত কে আসলে টিকে থাকতে পারে সেটাই দেখবো। বাইরে গেলেই কিন্তু বাদ, তো বাইরে গেলেই বাদ, সেইভাবেই তোমরা খেলো, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক কে পারে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত সুযোগ কাজে লাগাতে হবে, এইভাবেই সুযোগ আসবে। হঠাৎ করে একটা বেলুন ফুটে যাবে। ও, শেষ পর্যন্ত আমাদের বিজয়ী হয়েছে চাবনি। তো আমাদের প্রথম পুরস্কারটা নিয়ে আসো কেউ, প্রথম পুরস্কারটা আমরা তাকে বুঝিয়ে দেব। তো চাবনিকে, সে হচ্ছে আমাদের প্রথম। তো আমাদের প্রথম পুরস্কার তোমাকে বুঝিয়ে দিলাম। তোমার কেমন লাগলো বলো?
ভালো।
ভালো লাগছে? ঠিক আছে। আমাদের দ্বিতীয় পুরস্কার পেয়েছে হচ্ছে অনিক। তো দ্বিতীয় পুরস্কার হিসেবে অনিককে আমরা বুঝিয়ে দিব। এবং তৃতীয় পুরস্কার হচ্ছে আরাধ্যা। তো আমরা তৃতীয় পুরস্কার হিসেবে আরাধ্যা কিন্তু আগের খেলায় প্রথম হয়েছিল, তো আজকের খেলায় তৃতীয় হয়েছে। তো মোটামুটি সব খেলায় কিন্তু অংশগ্রহণ করছে। তো সবার বলো, সবাই একটা হাতে তালি দিয়ে আজকের গেমটা এখানেই সমাপ্ত করে দিব, ঠিক আছে?